সুপ্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে সত্যি কিছু মূল্যবান জিনিস মিস করবেন। কারণ ভিডিওটার শুরুতে আছে সাধারণ কথা, কিন্তু শেষের দিকে আছে এমন একটা তথ্য যেটা জানলে আপনার চিন্তা ভাবনাই বদলে যেতে পারে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দেখতে দেখতে লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও দরকারি ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন।
দুটি বাচ্চা একবার ছোট থাকতে আমি এনেছি, পাঁচ দিন বয়সের। এখন আপনারা দেখুন, এর এক মাস দশ দিন হয়েছে এগুলোর বয়স। আমি কিভাবে কি যত্ন নিচ্ছি সব ডিটেলস আমি এখানে বিস্তারিত আপনাদেরকে বলছি। এখানে আমি বেশি কিছু ব্যবহার করি নাই, নিচে দিয়েছি কুড়া, এখানে তুষ পাওয়া যায় না। খাবারের পাত্রগুলো দেখেন আমি কিভাবে দিয়েছি। এই যে খাবারের পাত্রটা, এই যে পানি দিয়েছি আমি গরম পানি, সবসময় গরম পানি দিয়ে থাকি এই শীতের সময়। এভাবে দিয়ে এখানে দিই পানি। যদিও এখনো পানিটা ময়লা করে ফেলেছে, সকালে দিয়েছি পানিটা। হ্যাঁ, পানিটা কিভাবে দিচ্ছি। আর শীতের সময় কিভাবে যত্ন নেবেন এগুলো দেখার জন্য আমি এই যে এইভাবে পানিটাকে গরম করে এখানে রাত্রে দিয়ে দিই, দিয়ে দিই এই বোতলটা। এবার দেওয়ার ফলে পুরা বডিটা গরম হয়ে থাকে আর এখানে খুব আরামে ঘুমায়। এই বোতলের পানি দিয়ে আমি গরম করে ফুল গরম করে এইভাবে দিয়ে রাখি এই বোতলটাকে। আবার সকাল হলে বের করে দিই। দেখছেন তো, এটা গরম পানি বোতল, শুধু হিট দেওয়া, মুরগিকে হিট দেওয়ার জন্য। এইভাবে আমি মুরগিকে যত্ন করে থাকি। আর সব সময় আমি এই লাইসোভিট পানির সাথে সকাল বিকাল একটু একটু দিয়ে থাকি নিয়ম মতো। তাহলে কি হয়, মুরগিটা আর অসুস্থ হবে না এই লাইসোভিট। তাহলে আপনার মুরগি আর অসুস্থ হবে না। এইভাবে যদি আপনারা যত্ন করেন মুরগি কখনোই অসুস্থ হবে না, খুব তরতাজা থাকবে। দেখেন আপনাদের কিরকম লাগে মুরগিগুলো। দেখুন আপনার মুরগিগুলো কিরকম লাগছে। দেখুন, আমি এইভাবে ছোট্ট একটা খাঁচার ভিতরে রাখি। দেখেন, দেখেন, আমি রুমের ভিতরে বারান্দা রাখি, ভিডিও করার জন্য নিয়ে আসছি এখানে।